অনেকেই তো অনেকভাবে বাটা মাছের রেসিপি করে খেয়েছেন, এবার না হয় একটু অন্যরকমভাবে খেয়ে দেখুন। কোনো রকম বাটা মশলা ছাড়াই আজকের এই অসম্ভব মজার বাটা মাছের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মেঘলা, কুক উইথ মেঘলার আরও একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখানে আমি পরিমাণ মতো বাটা মাছ নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একদম ডিম ভরা ছিল। তো এই মাছগুলো এখন একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য আগে থেকেই প্যানে আমি কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন একে একে মাছগুলোকে দিয়ে মাছগুলো এপিট ওপিট একটু লাল করে ভেজে নেব। এখানে আমি কড়া ভাজা দেব না, হালকা কোনো রকম ভেজে নেব। আপনারা চাইলে মাছগুলোকে কড়া ভেজে নিতে পারেন। তো দেখুন এক সাইড ভাজা শেষ পরে আমি মাছগুলোকে উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। মাছগুলো কিন্তু একটু সাবধানের সাথে উল্টাতে হবে, না হলে ভেঙে যেতে পারে। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিয়ে একইভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা আলাদা কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল গরম করে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি দুটো তেজপাতা দু টুকরো করে নিয়ে আর এখানে দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি। নিয়ে একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে এখানে হাফ চামচ গোটা জিরে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে পেঁয়াজটাকে দিয়ে একটু লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব এক চামচের মতো রসুন থেতো করে নিয়েছি। এখানে কিন্তু আমি রসুন বেটে নিইনি, রসুনটাকে একটু থেতো করে নিয়েছি। আর দিয়ে দিলাম আদা থেতো হাফ চামচের মতো। দিয়ে এবার মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে টমেটো কুচিয়ে রেখেছিলাম। এখানে আমি বড় সাইজের একটা টমেটো কুচি ব্যবহার করেছি। টমেটো দেওয়ার পরে একটু সময় নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোগুলো দ্রুতই গলে যাবে। কিছু সময় নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো। দিয়ে আরও কিছু সময় একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে আর মশলার কাঁচা ফ্লেভারটা চলে যাচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে যখনই তেল ছেড়ে দেবে তখনই একটু জল দিয়ে মশলাটা আর একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেব। এতে করে কিন্তু মশলার ফ্লেভার আর টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো কিছুক্ষণ 1 মিনিট মতো লো হিটে ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আরেকটু নাড়াচাড়া দিয়ে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে সামান্য একটু নাড়াচাড়া করে জল ফুটতে দেব। জল যখনই ফুটতে শুরু করবে তখনই আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে খুবই আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে।
আমার চ্যানেলে সকল নতুন বন্ধুদের জানাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, যার জন্য আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে আমি একটু আলতো হাতে নাড়াচাড়া দেবো, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কারণ মাছগুলো কিন্তু খুবই নরম হয়ে এসেছে। এবার আমি মাছগুলোকে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আজকের আমার বাটা মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা রেসিপিটি দেখে আশা করি বুঝতে পেরেছেন যে খুবই কম মশলায় কম সময়ে আমি রেসিপিটি তৈরি করেছি। একবার অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।